আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি সাজুগুজু করে এক জায়গায় চলে আসছি। এটা হচ্ছে একটা পার্ক, আমাদের জেলা শহরে পড়ছে। তো এখানে চলে আসছি আজকে আমরা সবাই মিলে, হাদিয়া, হাদিয়ার মিয়াবাই, তারপর আমরা সবাই চলে আসছি এখানে। দেখো, আসলে এই পার্কে আসার মূলত কারণ হচ্ছে যে বাসার পাশে, আর সব থেকে বড় কথা এখানে আসলে মানে সবুজ সবুজ সব কিছু দেখা যায়, আর জায়গাটা বিশাল বড়, সব কিছু মিলিয়ে অসাধারণ। এই যে দেখতে পাচ্ছ অনেক ধরনের ফুল, যদিও আমি ফুলের নাম জানি না। এই যে দেখছো কত সুন্দর, এই যে দেখো। আর এটা হচ্ছে ট্রেন চলার মানে কি যেন ভয়ঙ্কর বিপজ্জনক রাস্তা ওখানে লেখা আছে। তো এখানে এখন ট্রেন যাবে, ট্রেনে উঠছে ওই যে আমার বোন আয়ান আর হচ্ছে হাদিয়া, আর আমি উঠি নাই সেজন্য আমি এই পাশে আছি দাঁড়িয়ে। যে দেখছো কত সুন্দর, পুরোটা একদম সবুজ সবুজ সব কিছু। ওই যে দেখো কাঁঠাল গাছ আছে এখানে, মানে সব ধরনের গাছ আছে, ফুল ফল পশু পাখি সব কিছু আছে এখানে। ও নদী, এটা হচ্ছে তিতাস নদী, দেখছো কি সুন্দর পানি, বিশাল বড় জায়গা নিয়ে এটা। অনেক সুন্দর সব কিছু, আসলে দেখতে ভালো লাগে, চোখ জুড়িয়ে যায়, কারণ সবুজ দেখতে তো ভালো, আর চোখের জন্য তো সবুজ অনেক ভালো, সেজন্য। এই যে দেখো কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল আসছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো এখন হাদিয়া, হাদিয়ার আন্টি মা আর মিয়া ভাই বসে আছে ট্রেনে, ট্রেনটা এদিক দিয়ে আসবে, সেজন্য আমি ওদের জন্য ওয়েট করছি এখানে দাঁড়িয়ে। ওই যে ট্রেন, এটা ঘুরে তারপর এদিক দিয়ে চলে আসবে। দেখো কত সুন্দর, সুবহানাল্লাহ, মানে সবগুলো সবুজ সবুজ সবুজ, মানে এত ভালো লাগতেছে। আর এই যে দেখো এটা কি, আমি এটার নাম বলবো না, তোমরা কমেন্ট করে জানাবো, ঠিক আছে? দেখছো এটা কি? এই যে দেখো, আসলে সবটা জায়গায় করা যায় না, কিছু কিছু মানুষ আছে যাদের, যারা প্রেমিক প্রেমিকা আসছে, ওদেরকে তো আর ভিডিও করতে পারি না, বিষয়টা কেমন খারাপ দেখায় না, সেজন্য অনেকগুলো জায়গাতে মানে যাইও ভিডিও করিনি, কারণ এটা তো মানে কি বলবো, যতটুকু করা যায় অ্যাকচুয়ালি আমি ততটুকুই করতেছি, এর থেকে বেশি করা যাচ্ছে না। এই যে দেখো একটা ফুল গাছ, মানে এটা আসলে আমার নামটা মনে নাই, এটা গ্রাম অঞ্চলেও থাকে এই গাছটা। এই যে দেখছো কত সুন্দর একদম হলুদ হলুদ ফুল। আমি কিন্তু আজকে বেশি সাজি নাই, শুধু একটু টিপ পরছি এটাই, আর কিন্তু সাজি নাই। সাজে আসা দরকার ছিল। অবশ্য আজকে বৃষ্টি ছিল গতকাল রাত থেকে এখন পর্যন্ত, মানে এখন নাই, তবে হবে মেঘলা আকাশ। তিনটা সাড়ে তিনটা পর্যন্ত বৃষ্টি ছিল এখানে। তো আজকে ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা ভালো, খুব সুন্দর। এই যে দেখো আশেপাশে সবুজ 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 সব কিছু, তার মধ্যে আমি, হাদিয়ার আম্মু, আয়ান, ওই যে হাদিয়া চলে আসতেছে ট্রেনে করে। দেখছো কি ভয়ঙ্কর ট্রেন, আমি ভয় পেয়ে গেছি দেখে। এই যে তারপর আবার দেখবা ওই দিক দিয়ে বের হয়ে আসবে, ওই যে বের হয়ে গেছে। কিছুক্ষণ ওয়েট করে এই যে দেখতে পাচ্ছ প্রেমিক প্রেমিকার যন্ত্রণা, মানে আমি কোনো ভিডিও করতে পারতেছি না, ছবি তুলতে পারতেছি না। যেদিকে যাইতেছি ওইদিকে শুধু প্রেমিক প্রেমিকা। এটা কোনো কথা বলো তো? মানে আমি তো মানে লজ্জায় পড়ে যে ওদেরকে তো আমি উঠাইতে পারতেছি না, কিভাবে উঠাবো বলো? সেজন্য আমি একা একা এখন শুধু গাছের নিচে হাঁটতেছি। সুন্দর সুন্দর জায়গাগুলোতেই ওরা বসে আছে। এখানে কি ভিডিও করা যায়? সেটা কি সম্ভব? হুম, এই যে দেখো কি সুন্দর একটা ফুল গাছ, আমি নাম জানি না আসলে, অনেক ফুল আমি চিনি না, নামও জানি না। দেখছো কত সুন্দর। জি আম্মু, এই যে দেখো কত সুন্দর ফুল গাছটা।
এই যে এখানে একটা টিনের ঘরও আছে, কত সুন্দর দেখছো। এই যে আর এখানে ট্রেন দাঁড়ায় আছে। হাদিয়া তো আমার জন্য কান্না করতেছে, আম্মু আম্মু ডাকতেছে। এই যে দেখছো আর একটা ফুল গাছ, কত সুন্দর। আর এই যে হাদিয়া ট্রেন থেকে নাইমা কি ঢং করতেছে, আর আন্টিমার সাথে মিয়াবার সাথে হাঁটতেছে। বুড়ি,
দাঁড়াও, এদিকে আসো, দাঁড়াও, এই আয়ান
এই যে হয়েছে হাদিয়ার মিয়া ভাই। কি হয়েছে, ছবি তুলো না কেন?
আয়ান আসো।
আসো আয়ান। ওই যে দেখো, আসলে ভিডিও করলে শেষ হবে না, বিশাল বড় জায়গা আর দেখার মতো অনেক কিছু।
হাদিয়া কি করে? হাদিয়া
হাদিয়া আর মামার সাথে বসে আছে। এই অনেক কিছু আছে, আসলে আমি মানে কোন দিক থেকে শুরু করব শেষ করব বুঝতে পারতেছি না। বিশাল বড় জায়গা আর অনেক সুন্দর সুন্দর মানে দেখার মতো।
কতক্ষণ নতুন করে না হাদিয়া ধরে না, ধরে না।
হাদিয়া যাও, হাদিয়া আর কোথাও যাবা? আর হাদিয়া দেখি দেখি, হাদিয়া তো ছবি তোলা নিয়ে ব্যস্ত হয়ে গেছে।
হাদিয়া লোক লোক আয়ান আস না।
আস্তে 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 দৌড় দিন আম্মু। ঢং করতেছে দুনো ভাই বোন মিলে, ভাল লাগতেছে ওদের না এখানে আসার পর।
এই মেয়ে, এই দুষ্টু।
আয়া মিয়া ভাই হাদিয়া, ওই যে দেখছো আয়ন, ওটা কি দেখছো? পেছনে কি দেখছো? ওই যে বিশাল বড় নৌকা। আর এই যে হচ্ছে পানি। জি আম্মু, আম্মুনি চলে এসছে। আম্মুনি কি আম্মুনি? এই যে হাতে ঘুরতেছে।
আরে ওই যে ওই দেখলি ওই লালটা
ওইখানে বিপরীত ওইখানে
কি রে কি রে
মানে এরা ওই যে টানা শুধু ট্রেন যায়।
ওই যে দেখেন, এটার মধ্যে গত বছর আগে তুল আসছিলাম না আমরা, যে তুলছিলাম মনে আছে? ওই যে রিয়া নাবিলা আসছিল। এই যে হাদিয়া
হাতুকা
ও ওই যে মামা বসে আছে, তোমার চিন্তা করতে হবে না।
আম্মু আমি দুজন লাইনে যাবো।
না, দুজনে যাওয়া যাবে না।
না আমি যাবো।
হাদিয়া একা একা কোথায় যাচ্ছ তুমি?
বাবুদা
হাদিকা, হাদুকা, হাদিয়া
এই মামু তো ওই দিকে, ওই যে মামু, ওই
বাবা মামু তোমার গায়ে
ওই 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 যে ওই যে
হাতে ওই যে গেছে।
হ্যাঁ জানতে ধরে আছে।
ছেড়ে দাও বাবা, দেখিয়া যায় একা একা।
ওই যে মামা,
ওই যে মামু।
বাবা ওই যে ওই দোকান আসলো, এটা বেড়া গেছে। আর তোমার
এই কোনটা?
ইয়েস
আরে
হাদিয়া আসো, চলে যাচ্ছি আমরা বাসায়, চলো।
আরে
ওই যে এক্সিটের দিক দিয়ে লেখা, তুমি ওইদিকে যাও।
না ওই দিক দিয়ে যাওয়া যাবে, সমস্যা নেই, ওই যে ওই রাস্তা দিয়ে যাওয়া যায়।
কোনো ইয়া নাই আসলে,
তো আমরা এখন চলে যাচ্ছি বাসায়। ওই যে দেখো একটা সুন্দর ফুল, আর এই যে সামনে দেখো আরেকটা কত সুন্দর ফুল গাছ।
খালানি আস্তে আস্তে যাও না,
যাচ্ছি বাবা।
অনেক স্যান্ডেল স্যান্ডেল।
আয়ন দেখো এটা কি,
ব্রিজ।
আয়ান ব্রিজটা দাঁড়াতে রাখি সুন্দর করে।
আয়ন দাঁড়াও ছবি উঠাও।
আয়ান, তোমারে বলছি ব্রিজটাতে দাঁড়াইতা।
ওইটা কি? ওই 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 ডেঞ্জারটা কিসে?
কোনটা?
এই ব্রিজে দাঁড়াও,
দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ, আসা যাবো যাবো যাবো।
জি
আয়ান, আয়ান।
উঠা। হ্যাঁ
তুই নাম।
আমি ওইটা কি?
এই যে মিয়া ভাই তো ফটোশুট নিয়ে ব্যস্ত।
ওইটা এটা এটা
কোনটা কোনটা?
আচ্ছা আম্মু, এটা দেখতে কি করছে?